শুরুটা সহজ ছিল না। সবাই বলতো powerlifting করে কি হবে, আমাদের দেশে আবার powerlifter হবে। কিন্তু দমে যাইনি আমি। দিনের পর দিন নিজের আত্মবিশ্বাসটা ভাঙতে দিইনি এক মুহূর্তের জন্য। গত বছর যখন পাওয়ার lifting য়ে জয়ী হলাম, তখনই মনে হলো আমরাও তো পারি। আমি আদিব, লড়তে জানি, নিজের দেশের জন্য স্বপ্ন করতে জানি।
আসলে প্রত্যেকটা ফ্যামিলি তো চায় তার মা বলেন বাবা বলেন প্রত্যেকে সিকিউর লাইফ চায়। তো এই ফ্যামিলি অ্যাকসেপ্টেন্সটা আসলে এই সেক্টরে আনাটা খুব টাফ, because of এইটা অনেক বেশি রিস্কি। এশিয়ান সাবকন্টিনেন্টে থেকে যখন ইন্টারন্যাশনাল লেভেলে কেউ গিয়ে কম্পিট করে তখন খুব চোখে লাগে যে Bangladesh থেকে কেউ যাচ্ছে না, Bangladesh এর ফ্ল্যাগটা ওইখানে আমার কাছে মিসিং লাগে। তো আমার মনে হয় যে ওই পটেনশিয়ালটা আমার মধ্যে আছে বা আমার পক্ষে সম্ভব। আমি বিশ্বাস করি যে ওইখানে গিয়ে আমি আমার দেশের ফ্ল্যাগটা নিয়ে আমি ওইখানে পারফর্ম করব, ওইখান থেকে ভালো কোনো রেজাল্ট বের করে আনা সম্ভব। আতিক ভাই আমার হলো যে কোচ, উনি আমাকে বিশ্বাস করায় যে হ্যাঁ তুমি এটা পারবা, ঠিক আছে, এটা তোমার পারতেই হবে। তো সেইভাবে করেই তো আস্তে আস্তে হলো পিআর করতেছি, একটা আগে যে রেকর্ড ছিল সেইটা ভাঙতেছি, দিনের পর দিন এটা হচ্ছে, কিন্তু কোনোটাই খুব অল্প সময় না, অনেক সময় লাগতেছে, কিন্তু হয়ে যাচ্ছে।